এই বিক্ষোভ সমাবেশে লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের নারী কেলেঙ্কারি ক্যাডার আলতাফুরের পদত্যাগ দাবিতে আমরা সবাই সমবেত হয়েছি। ওনার অপরাধের আমলনামা আমাদের হাতে আছে। উনি লক্ষ্মীপুর স্কুলের হেডমাস্টার থাকাকালীন অবস্থায় একাধিক নারী কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছাত্রছাত্রীদের, এই স্কুলের ছাত্রছাত্রীদেরও অনৈতিক প্রস্তাব দিয়েছেন। উনি এই স্কুলের শহীদ মিনারের টাকা আত্মসাৎ করেছেন। উনি অবৈধ শিক্ষক নিয়োগ অবৈধ শিক্ষক নিয়োগ বাণিজ্য করেছেন। ওনাকেও একাধিকবার একাধিকবার তদন্ত কমিটি করে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এটা ইসলামপুর, জামালপুর, ময়মনসিংহ পর্যন্ত ওনাকে বরখাস্ত করার পরেও আওয়ামী লীগী সন্ত্রাসী, স্বৈরাচারী সন্ত্রাসীর সাপোর্ট নিয়ে একাধিকবার এই পদে বহাল থেকেছে। ওনা ওনার এই লুচ্চা আলতাফুরের আমরা অতি শীঘ্রই দ্রুত পদত্যাগ দাবি করছি। আমরা ওনার উনি ছাত্রছাত্রীদের উপবৃত্তির টাকাগুলো উপবৃত্তির টাকাগুলো আত্মসাৎ করেছেন, ভুয়া রেজুলেশন করেছেন, উনি ব্যাংক অ্যাকাউন্ট ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট করেছেন, অবৈধভাবে দুইটি ব্যাংক অ্যাকাউন্ট করেছেন, যার মাধ্যমে স্কুলের নামের টাকাগুলি উনি আত্মসাৎ করেছেন। আমরা এই আলতাফুরের পদত্যাগ দাবি চাই কিনা? এই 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 আলতাফুরকে আমরা ছাত্র জনতা লক্ষ্মীপুরের লক্ষ্মীপুর স্কুল থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। তান্ত্রিক কার্যক্রমের।
স্থায়ী বহিষ্কার দাবি জানাচ্ছি। সেই সাথে তিনি আমাদের এই লক্ষ্মীপুর হাজী প্রমুখ উচ্চ বিদ্যালয়ে অনেকগুলো অনৈতিক অঙ্গের সাথে জড়িত, সেই সাথে অবৈধ কমিটি গঠন করে সে অনেক নিয়োগ বাণিজ্য করেছে, লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে, সেই সাথে ছাত্রদের উপবৃত্তির টাকা আত্মসাৎ করেছে, এমনকি আমাদের বিদ্যালয়ের যে ক্যাবিনেট এমনকি স্কুলের যে কাঠামোগত উন্নয়নের কথা বলে সে অনেকগুলো সরকারি টাকা আত্মসাৎ করেছে। আমরা তার ন্যায্য বিচার দাবি করছি, আমরা সবাই তার পদত্যাগ দাবি করছি।
মানে দায়িত্বে ছিলেন। আমি আমরা ওই সময় থাকাকালীন থেকেই তিনি অনেক অন্যায় কাজের সাথে জড়িত ছিল। এমনকি আমাদের স্কুল ছাত্রী মানে আমাদের যারা ক্লাসমেট ছিল তাদেরকে উপকর্ম করার জন্য সে অনেকগুলো প্রস্তাব দিছে। এমনকি আমাদের এগুলো পর্যাপ্ত এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আছে। স্যারকে আমরা তখন বলছি, বলার পর তিনি আমাদেরকে মানে চাপ দেওয়ার জন্য তিনি তার ক্ষমতা প্রয়োগ করছেন এবং এই প্রয়োগের মাধ্যমে তিনি স্কুলের বিভিন্ন অর্থ আত্মসাৎ করছেন। মানে স্কুলের যে ফান্ডে টাকা আসার কথা সেই সেগুলো আত্মসাৎ করে স্কুলটাকে একদম মানে ধ্বংসের পথে নিয়ে গেছে। এমন আমাদের এই লক্ষ্মীপুর হাজীপুর মাহমুদ উচ্চ বিদ্যালয়টা একসময় লেখাপড়ার মান ছিল অনেক ভালো। এখন ওনার সাথে সাথে কিছু শিক্ষকও আছে, তারা টাইম মতো স্কুলে আসে না, তারা আসে এগারোটা বারোটার দিকে স্কুলে আসে। এমনকি ছাত্রছাত্রীদের পড়ার মান উন্নতি খুবই কম। আমরা এই দিক দিয়ে আপনারা সবাই বিবেচনা করবেন যাতে আমাদের স্কুলটা আগের পূর্বের দিকে নিয়ে চলে যায়। যেমন স্কুলে যে পড়াশোনার মানটা এটা যেন অবশ্যই ফেরত আসে। স্কুলে পড়াশোনার মান খুবই কম। এই এই আলতাফুরের পদত্যাগের দাবিতে আমরা সাধারণ জন জনগণ এবং সাধারণ শিক্ষার্থী সবাই একত্রিত হয়েছি, আলতাফুরের পদত্যাগ চাই। সবাই কি বলেন? ধন্যবাদ সবাইকে।
একমত হয়েছি। এই আলতাফ মাস্টার শত দীর্ঘ সতেরো বছর যাবৎ যে দুর্নীতি নারী কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন, আমরা বিশ্বাস করি এই ছাত্র জনতার পাশে আমরা আছি। এরকম কুলাঙ্কার যেন আর এই লক্ষ্মীপুর হাজী ফুল মাহমুদ মাঠে জন্ম না নিতে পারে, তার জন্য পাশে আছি এবং কি থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুর্নীতি, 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 আলতাফুরের দুর্নীতি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, বন্ধ করো, বন্ধ করো আলতাফুরের দুর্নীতি, চলবে না, চলবে না আলতাফুরের দুর্নীতি, চলবে না, চলবে না, বন্ধ করো, বন্ধ করো।
এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে এসএসসি শিক্ষার্থীরা স্কুলের বিশ হাজার টাকার অনুদান দেন একটি শহীদ মিনার করার জন্য। কিন্তু তাৎক্ষণিক সময়ে করোনা মহামারী এবং অন্যান্য অসুবিধা থাকার কালে সেটি ওই বছর করা সম্ভব হয়নি, মানে ওই সামান্য টাকাতে। তার পরবর্তীতে জিনিসপত্রের দাম অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে যখন শহীদ মিনারটি করার জন্য আমরা শিক্ষকরা প্রস্তাব করি, সে টাকায় কোনো প্রকার কোনো কিছু হয় না বিধায় আমি ফিজিক্যাল টিচার হিসাবে তৎকালীন সময়ের মধ্যে যারা কমিটিতে ছিলেন তাদের কাছে জিনিসটি উত্থাপন করি একটি মিটিংয়ে। মিটিংয়ে উপস্থাপন করার পরেও তারা আমাকে আশ্বাস দেন যে আমি আমরা শহীদ মিনার তৈরি করার জন্য কিছু টাকা আপনাদেরকে দিব, কিন্তু পরবর্তীতে তারা আর সেই অনুদান বা ওই টাকা স্কুলে না দেওয়ার কারণে টাকাটি সেই অবস্থাতেই থাকে, আমার কাছেই জমা থাকে, আজ অবধি পর্যন্তই আমার কাছে জমা রয়েছে। এবং যারা জমা দিয়েছেন তারা মাঝে মধ্যে এসে খোঁজখবর নিয়েছেন এবং বলছেন যে টাকা কি আছে। আমি বলছি টাকাটা আমার কাছে এখনও আছে, এই অল্প টাকাতে কোনো কিছু করা সম্ভব না বিধায় এখনও টাকাটি আমার কাছেই রয়েছে।